পুত্র সন্তান নাকি কন্যা সন্তান?
বৌমা কি করছো? বসে আছো? এই নাও ফল নিয়ে এসেছি তোমার জন্য, তাড়াতাড়ি খাও দেখি, সব খাবে কিন্তু একটা নষ্ট করবে না। নাও নাও ফলগুলো খেয়ে নাও। এত আম, এত এত ফল আমি খেতে পারবো না, এখন ভালো লাগছে না, এই তো এক্ষুনি ভাত খেলাম, আমি একটু পরে খাই, আপনি রেখে যান, আমি একটু পরে খাই। খাবে না মানে কি? না না ওসব কথা শুনবো না, সব কটা ফল কিন্তু খাবে। তোমার পেটে আমার নাতি আছে, নাতি, এই বলে রাখলাম। আর আমার কিন্তু নাতি চাই, আমার বংশের প্রদীপ। বেশি করে যদি না খাও আমার বংশের প্রদীপটা জল জল করবে কি করে শুনি? হ্যাঁ নাও ধরো, সব খাবে। হ্যাঁ নাতি চাই কিন্তু, নাতি বলে রাখলাম। হুম। আরে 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 বৌমা, ও কি করছো, কি করছো? না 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 না, ঝাড় দিতে হবে না, অত নিচু হয়েও না, আমার নাতি লাগবে যে, তোমার পেটে যে আমার নাতি রয়েছে না, ওর তো কষ্ট হবে। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, ঝাড় দিতে হবে না। তুমি যদি এত কাজ করো তাহলে আমার নাতির কষ্ট হবে না? হ্যাঁ আমার নাতি তোমার বংশের প্রদীপ, জল জল করতে হবে তোমার নাতিকে। ঝাড়ুটা রাখো রাখো, যাও যাও যাও, রেস্ট নাও রেস্ট নাও, কি বলি আর। বৌমা পাউডার মাখছো? হ্যাঁ হ্যাঁ বেশি করে মাখো, বেশি করে মাখো, যাতে আমার নাতির গায়ের রং পুরো ধপ ধপে সাদা দুধের মতো হয়। বেশি করে পাউডার মাখো দেখি, বেশি করে সেজে গুজে থাকবে সব সময়। আমার বংশের প্রদীপ জল জল করতে হবে না আমার বংশের প্রদীপকে। আর হ্যাঁ আমি কিন্তু নাতি চাই, নাতি বলে দিলাম। তার জন্য যা যা করতে হয় সব করবে, বেশি করে পাউডার মাখো, সব সময়ের জন্য রেস্ট করবে, কোনো কাজ করতে হবে না। নাতি চাই কিন্তু, নাতি। মাখো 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 মা, তুমি সাজো সাজো। বৌমা কাল কিন্তু বাড়িতে পুজো রেখেছি, হ্যাঁ লক্ষ্মী পুজো রেখেছি মা। কাল কিন্তু সকাল সকাল উঠে স্নান ধান করে রেডি হয়ে যেও, ভালো করে সেজে গুজে নিও। আমার বংশের প্রদীপ, আমার নাতি, আমার বংশে পা রাখবে তো, তার শরীর যাতে ভালো থাকে, যাতে ভালোভাবে পা রাখে, তাই জন্য পুজো রেখেছি, পুজো। তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যাবে সকাল সকাল, যেন বলতে না হয়। হ্যাঁ বলে দিলাম, জয় মা, মা লক্ষ্মী মা, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। হ্যাঁ আমার কিন্তু নাতি লাগবে, নাতি। মা আপনি কি ভুলে গেছেন? আপনি তো নিজেও একটা মেয়ে, তাহলে কেন মা, কেন আমার উপরে রোজ এইভাবে মানসিক অত্যাচার করছেন? আর আপনি ছেলে মেয়ের ভেদাভেদ করছেন? কোন যুগে পড়ে আছেন আপনি? এখন কেউ আর ছেলে মেয়ে নিয়ে কোনো ভেদাভেদ করে? কাল তো লক্ষ্মী পুজো, আপনি কি এটা ভেবে দেখেছেন? লক্ষ্মীও তো একটা মেয়ে, সেও তো একটা নারী, আপনি তো নিজেও একটা নারী, তাহলে কেন মা, কেন এইভাবে ছেলে মেয়ে নিয়ে ভেদাভেদ করছেন? আর ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, সে তো আপনার বাড়ির আনন্দ, তাই না? আনন্দ হয়ে আসবে, সে সুস্থ হয়ে জন্ম নিক, সেটাই তো চাওয়া কর্তব্য আপনার। তাহলে কেন সবসময় ছেলে মেয়ে নিয়ে এইভাবে ভেদাভেদ করছেন? আমার ভালো লাগে না মা, এটা এটা করবেন না আমার আমার সাথে। একটু আপনি ভেবে দেখুন, একটু আমি যে কথাগুলো বললাম একটু ভেবে দেখবেন, আর আমাকে এইভাবে মানসিক অত্যাচার দেবেন না।